राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन ধামবাস। রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা শ্রীমতী রাধারানীর গ্রাম বারসোনা গ্রামের পরিক্রমা করব। আমরা জানি গিরি গোবর্ধন পরিক্রমার মহিমা, আমরা জানি বৃন্দাবনের পঞ্চক্রোশ পরিক্রমার মহিমা। আজ আমরা বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর এই শ্রী মহলের পরিক্রমা করব। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানেই থাকুন না কেন সেই স্থানে বসে আমার সঙ্গে রাধারানীর এই গ্রামের পরিক্রমা করতে পারেন মনসে। চলুন প্রিয় ভক্ত, আমরা হাত জোর করে সংকল্প করি, সংকল্প করে রাধারানীর কাছে প্রার্থনা করি যে হে বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী, আজ আমরা আপনার এই শ্রী মহলের পরিক্রমা করে আমাদের জীবনকে ধন্য করব। প্রিয় ভক্ত, এই জড়জগতের উপরে রয়েছে চিৎ জগৎ, আর চিৎ জগতের সর্বশ্রেষ্ঠ স্থান হলো গোলক বৃন্দাবন। আর সেই গোলক বৃন্দাবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হলো শ্রীমতী রাধারানীর শ্রীমহল, রাধারানীর গ্রাম। আর সেই রাধারানীর গ্রামের পরিক্রমা করব আজ আমরা। তো আপনারাও আমার সঙ্গে মনসে পরিক্রমা করুন, ঘরে বসে মনসে আমার সঙ্গে এই পরিক্রমা করুন। এই মুহূর্তে আমি রয়েছি শ্রীমতী রাধারানীর বাড়ির সামনে পরিক্রমা মার্গ।
যে স্থান থেকে ভক্তরা পরিক্রমা শুরু করে ঠিক সেই স্থানে রয়েছি। এখান থেকে আমরা পরিক্রমা করব এবং পুরো বারসোনা গ্রামের পরিক্রমা করে এই স্থানে এসে পরিক্রমা সমাপ্ত করব। শাস্ত্রে বলা হয়েছে, মনসে মন থেকেও যদি এই পরিক্রমা করা হয় তাহলে সেই একই ফল লাভ করা যায়। ভগবানের এক মহান ভক্ত ছিল রঘুনাথ দাস গোস্বামী। তিনি মনে মনে এভাবে ভগবানের জন্য ক্ষীর বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছিল। এভাবে শাস্ত্রে অনেক জায়গায় বর্ণিত রয়েছে যে মনসে যদি আমরা কিছু করি সেটা সেই একই ফল লাভ করা যায়। তাই আমরা যদি মনসে এই রাধারানীর গ্রামের পরিক্রমা করি তাহলে আমরা সেই একই ফল লাভ করব। চলুন প্রিয় ভক্ত, আমরা রাধারানীর এই গ্রামের পরিক্রমা শুরু করি। পরিক্রমা করতে করতে আমরা রাধারানীর মহিমা শ্রবণ করব যে রাধারানী কত শ্রেষ্ঠ। রাধারানীর মহিমা আমরা জানব বিভিন্ন শাস্ত্র গ্রন্থ থেকে। আদি পুরাণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছিল রাধারানীর মহিমা। সেখানে কৃষ্ণ এভাবে বলছিল, তৈলক্য পৃথিবী ধন্যম তত্রাপি মথুরাপুরী তত্রাপি ব্রজগোপিকা তত্রাপি শ্রী রাধিকা। এভাবে ভগবান কৃষ্ণ আদি পুরাণে বলছিল অর্জুনকে, হে অর্জুন, তিন লোকের মধ্যে এই পৃথিবী হলো ধন্য, আর এই পৃথিবীর মধ্যে মথুরাপুরী হলো আরো ধন্য, আর সেই মথুরাপুরীর মধ্যে ব্রজবাসীরা হলো ধন্য, আর সেই ব্রজবাসীদের মধ্যে ব্রজ গোপিকার হলো আরো ধন্য, আরো শ্রেষ্ঠ, আর সেই ব্রজ গোপিকাদের মধ্যে শ্রীমতী রাধারানী আরো শ্রেষ্ঠ, আরো মহান। এভাবে ভগবান কৃষ্ণ আদি পুরাণে রাধারানীর মহিমা করছিল যে এই জগতের সর্বশ্রেষ্ঠ সব থেকে মহান হলো শ্রীমতী রাধারানী। এবং কৃষ্ণ পুরাণে বলছিল একটি শ্লোকের মাধ্যমে, কৃষ্ণ এভাবে বলছিল, সত্যম সত্যম পুনঃ সত্যম। কৃষ্ণ বারবার বলছিল আমি সত্য সত্য বলছি। ভগবান কি সত্য? তখন ভগবান বলছে, বিনা রাধা প্রসাদে মৎপ্রসাদ ন লব্ধতে। বিনা রাধারানীর প্রসাদে মৎপ্রসাদ ন লব্ধতে। বিনা রাধারানীর আরাধনা বিনা কেউ আমাকে প্রাপ্ত হতে পারে না। তাই রাধারানীর আরাধনা বিনা আমরা কেউ ভগবান কৃষ্ণকে প্রাপ্ত হতে পারবো না। এভাবে স্বয়ং ভগবান কৃষ্ণ রাধারানীর মহিমা কীর্তন করছিল, আর সেই রাধারানীর নিত্য গ্রামের আজ আমরা পরিক্রমা করছি। প্রিয় ভক্ত, এই পরিক্রমা করে করে রাধারানীর মহিমা এভাবে শ্রবণ করলে সত্যি আমরা রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হব এবং হৃদয়ে অনন্য ভক্তি প্রেম আমাদের জাগৃত হবে। কেননা রাধারানী হলো পরম করুণাময়ী। এভাবে কৃষ্ণ পুরাণে বলছিল রাধারানীর মহিমা। এবং ব্রহ্ম বৈবর্তন পুরাণে স্বয়ং ব্যাসদেব রাধারানীর নামের মহিমা তিনি বর্ণনা করছিল। তিনি এভাবে বলছিল, যদি কেউ রা শব্দ উচ্চারণ করে, তখন সেই রা শব্দ শোনার জন্য স্বয়ং ভগবান কৃষ্ণ সেই ভক্তের পিছনে পিছনে এসে সেই রা শ্রবণ করে। আর যখন ধা বলে, রাধা, তখন কৃষ্ণ সেই ভক্তকে কৃষ্ণ প্রেম দান করে। ব্রজ বৃন্দাবনের দুর্লভ কৃষ্ণ প্রেম ভগবান তাকে দান করে, যে ভক্ত একবার হৃদয় থেকে বলে রাধা রাধা। স্বয়ং ব্যাসদেব ভগবানের অবতার, তিনি ব্রহ্ম বৈবর্তন পুরাণ থেকে এই রাধারানীর নামের মহিমা বলছিল। তাহলে ভেবে দেখুন প্রিয় ভক্ত, রাধারানীর নামের কত মহিমা। একবার হৃদয় থেকে রাধারানীর নাম উচ্চারণ করলে কৃষ্ণ তাকে ব্রজ বৃন্দাবনের প্রেম দান করে, যে প্রেম কোটি জন্মেও লাভ করা যায় না। এরকম মহিমা রয়েছে রাধারানীর। আর সেই রাধারানীর মহিমা শ্রবণ করতে করতে আমরা এভাবে পরিক্রমা করে চলছি। সনাতন গোস্বামী বৃহৎ ভাগবত অমৃতে তিনি লিখেছেন, এই জগতের সব থেকে বড় ভক্ত হলো ইন্দ্রদেব, আর ইন্দ্র থেকেও আরো বড় ভক্ত হলো ব্রহ্মাজি, আর ব্রহ্মাজির থেকে আরো বড় ভক্ত হলো শিবজি, মহাদেব শিবশঙ্কর, আর শিবজির থেকেও আরো বড় ভক্ত হলো প্রহ্লাদ মহারাজ, আর প্রহ্লাদ মহারাজের থেকেও আরো বড় ভক্ত হলো হনুমান, আর হনুমান থেকেও আরো বড় ভক্ত হলো পঞ্চপাণ্ডব, আর পঞ্চপাণ্ডব থেকেও আরো বড় ভক্ত হলো উগ্রসেন, আর উগ্রসেনের থেকেও আরো বড় ভক্ত হলো উদ্ধব, আর উদ্ধবের থেকেও আরো বড় ভক্ত হলো ব্রজবাসীরা, আর ব্রজবাসীদের থেকেও আরো বড় ভক্ত হলো ব্রজ গোপিকারা, আর ব্রজ গোপিকাদের থেকেও আরো বড় ভক্ত হলো, আরো শ্রেষ্ঠ হলো শ্রীমতী রাধারানী। আর রাধারানী থেকে বড় আর কেউ কখনো ছিল না, আর কখনো কেউ হবেও না, আর না হতে পারে। তো রাধারানী হলো সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে মহান ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের। এভাবে রাধারানীর মহিমা কীর্তন করেছে স্বয়ং সনাতন গোস্বামী বৃহৎ ভাগবত অমৃতে, এবং রূপ গোস্বামী তার গ্রন্থে রাধারানীর মহিমা কীর্তন করেছে। অনেক মহিমা রয়েছে, তার মধ্যে রয়েছে নীলাম্বর ধর রাধা পীতাম্বর ধর কৃষ্ণ, জীবনে মরণে গতি আর নাই কোনো। তিনি বলেছেন নীলাম্বর ধর রাধা, রাধারানী নীল বর্ণের শাড়ি পরিধান করে, আর পীতাম্বর ধর কৃষ্ণ, আর কৃষ্ণ হলুদ বর্ণের কাপড় পরিধান করে। রাধারানী নীল বর্ণের কাপড় এই জন্যই পরিধান করে কেননা শ্যাম সুন্দরের গায়ের রং নীলাম্বর ধর, আর কৃষ্ণ এই পীতাম্বর মানে হলুদ কাপড় পরে এই জন্যই কেননা রাধারানীর গায়ের রং তপ্ত কাঞ্চন মানে হলুদের মতন এরকম। এভাবে রূপ গোস্বামী বর্ণনা করছিল। এবং এই বার্সনার প্রতিটি ধুলাকণায় রয়েছে রাধারানীর চরণ রেণু। যে রাধারানীর চরণ রেণু লাভ করার জন্য নারদ হয়েছে নারদীয় গোপী, মহাদেব শিবশঙ্কর হয়েছে গোপেশ্বর মহাদেব, এবং উদ্ধব হয়েছে তিনও, ব্রহ্মাজি হয়েছে দানগড়, মানগড়, ভানগড়, বিলাসগড়। ভেবে দেখুন প্রিয় ভক্ত, রাধারানীর চরণ রেণু পাওয়ার জন্য ভগবানের এরকম মহান ভক্তরা এরকম বিভিন্ন রূপ ধারণ করেছে। নারদমুনি গোপী হয়ে এই ব্রজ বৃন্দাবনে এসেছে রাধারানীর চরণ ধুলি লাভ করার জন্য, এবং মহাদেব গোপেশ্বর হয়েছে রাধারানীর চরণ ধুলি লাভ করার জন্য, উদ্ধব তিনও হয়েছে রাধারানী গোপিকাদের চরণ ধুলি লাভ করার জন্য। স্বয়ং বিধাতা ব্রহ্মাজি নিজেকে পাহাড় রূপে বানিয়েছে রাধারানীর চরণ ধুলি লাভ করার জন্য। রঘুনাথ দাস গোস্বামী তার গ্রন্থে রাধারানীর মহিমা বর্ণনা করেছেন, তবস্মি তবস্মি রাধে না জিও মে তয়া বিনা। হে রাধারানী, আমার জীবনের কোনো গতি নাই তোমাকে বিনা। তাই তো হে রাধারানী, আমার জীবনের একটাই অভিলাষ, তোমার চরণে আমাকে স্থান দাও আর তোমার নিত্য সেবায় আমাকে নিয়োজিত করো। এভাবে রঘুনাথ দাস গোস্বামী প্রেম ভরে রাধারানীর স্তুতি করেছিল। রঘুনাথ দাস গোস্বামী বৃন্দাবনে শুধুমাত্র এক গ্লাস দুধ খেয়ে সারাদিন ভজন করত। পুরো দিন রাধারানীর মহিমা কীর্তন, রাধারানীর নাম, কৃষ্ণ নাম জপ করত। একদিন রঘুনাথ দাস গোস্বামী অনেক প্রচণ্ড রোদে কৃষ্ণ নাম জপ করছিল, আর স্বয়ং রাধারানী রাধারানীর শাড়ি দিয়ে সেই রঘুনাথ দাস গোস্বামীর উপরে ছায়া প্রদান করেছে, যেন রঘুনাথের উপরে রোদ না পড়ে, তার উপরে গরম তাপ না লাগে। এভাবে রাধারানী তার ভক্তকে ভালোবাসে। ভেবে দেখুন, স্বয়ং রাধারানী এসেছে রঘুনাথ দাস গোস্বামীর কাছে, এসে তার আঁচল দিয়ে রঘুনাথের উপরে শীতল ছায়া প্রদান করেছে। এরকম হলো রাধারানীর করুণা, যে অপার মহিমা আমরা শ্রবণ করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হচ্ছি। এবং ভক্তি বিনোদ ঠাকুর রাধারানীর মহিমা করে বলছিল, প্রিয় ভক্ত, এই যে গোস্বামীদের নাম বলছি আমি, রঘুনাথ দাস গোস্বামী, রূপ গোস্বামী, ভক্তি বিনোদ ঠাকুর, এরা হলো সবাই গৌড়ীয় পরম্পরায়, আর এরা সকলেই গোপিকা, নিত্যধাম গোলক বৃন্দাবন থেকে এসেছে এই জগতে কৃষ্ণ নাম প্রচার করার জন্য। এরা কেউ সাধারণ নয়, স্বয়ং ভগবানের গোপিকা তারা এসেছে এই সংসারে, আর তাদেরই গ্রন্থ থেকে আমরা এই রাধারানীর মহিমা শ্রবণ করছি। এ কোনো সাধারণ মহিমা নয়, স্বয়ং ভগবানের শুদ্ধ ভক্তরা লিখেছেন, সেই মহিমা আমরা শ্রবণ করছি। তো ভক্তিবিনোদ ঠাকুর হলো ভগবানের নয়ন মঞ্জুরি। তিনি রাধারানীর মহিমা লিখেছেন। তিনি বলছিলেন, রমণী শিরোমণি বৃষভানু নন্দিনী। ভক্তিবিনোদ ঠাকুর বলছিল এভাবে, রমণীর শিরোমণি হলো বৃষভানু নন্দিনী। যে সকল রমণী ব্রজ গোপিকাদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ শিরোমণি আর সেই বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর শ্রী চরণ কমলের আশ্রয় লাভের জন্য আমি তার চরণের প্রার্থনা করি। এভাবে ভক্তিবিনোদ ঠাকুর প্রার্থনা করেছিল। এবং পরম্পরা ধারা হতে যদি আমরা নিচে আসি, তাহলে শ্রীল প্রভুপাদ, যিনি ছিলেন ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবান তাকে এই জগতে পাঠিয়েছে কৃষ্ণের নাম প্রচার করার জন্য। প্রভুপাদ কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, আর তিনি কলকাতা থেকে জলবাহী জাহাজে করে আমেরিকায় গিয়েছিলেন। এই প্রভুপাদ গোলক বৃন্দাবন থেকে এসেছে এই জগতে। তিনি এক মাস সেই মহাসমুদ্র থেকে তিনি আমেরিকায় গিয়েছেন, আর তার সঙ্গে করে কি নিয়ে গিয়েছেন? ভগবান কৃষ্ণের নাম, ভগবানের গ্রন্থ শ্রীমদ্ ভাগবতম গীতা। আর সেখানে গিয়ে যারা খ্রিস্টান ছিল, যারা কখনো ভগবান কৃষ্ণের নামই শোনেনি, তাদের মাঝে কৃষ্ণ নাম প্রচার করেছে। আর এমন মহান ভক্ত ছিলেন শ্রীল প্রভুপাদ, যার বাণী কেউ শ্রবণ করলে সঙ্গে সঙ্গে হৃদয় পবিত্র হতো, যাকে দর্শন করলে মানুষ ভক্ত হয়ে যেত। সেই প্রভুপাদ আমেরিকায় গিয়ে একলা গিয়ে সমস্ত আমেরিকাবাসীকে ভক্ত বানিয়েছে। আজ অনেক মন্দির রয়েছে আমেরিকায়, যেখানে মানুষ কৃষ্ণ নাম জপ করে। আর প্রভুপাদের কৃপায় পুরো এই দুনিয়ার সমস্ত স্থানে কৃষ্ণ নাম প্রচার হয়েছে। যে ভবিষ্যৎবাণী স্বয়ং ভগবান করে গিয়েছিল যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম, সেই ভগবানের বাণীকে সত্য করে গিয়েছেন শ্রীল প্রভুপাদ। তিনি এই জগতের সমস্ত স্থানে এই কৃষ্ণের নাম, ব্রজ বৃন্দাবনের প্রেমকে প্রচার করেছে। এর আগে মানুষ রাধারানীর মহিমা, এই ব্রজ বৃন্দাবনের মহিমা এতটা জানতো না। এই জগতের মানুষ তখনই পুরোপুরি এই বৃন্দাবনের মহিমাকে জানতে পেরেছে, রাধারানীর মহিমা জানতে পেরেছে, যখন থেকে প্রভুপাদ প্রচার করেছে, শ্রীল প্রভুপাদ। কারণ এই প্রভুপাদ হলো চৈতন্য মহাপ্রভুর অনুগামী, আর চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ, যিনি এই রাধার ভাব, রাধার রূপ কান্তি নিয়ে এই জগতে ভক্তরূপে অবতীর্ণ হয়েছে। আর চৈতন্য মহাপ্রভুর নিজ জন হলো এই শ্রীল প্রভুপাদ। তাই তো প্রভুপাদ এই জগতে কৃষ্ণ নাম প্রচার করতে পেরেছে এবং এই ব্রজ বৃন্দাবনের প্রেম, রাধারানীর প্রেমকে জগৎবাসীর কাছে পৌঁছে দিয়েছে। আর সেই প্রভুপাদের একজন শিষ্য হলো his holiness Jayapataka Swami Guru Maharaj. আর এই জয়পতাকা স্বামী গুরু মহারাজ হলো প্রভুপাদের খুব প্রিয়, যিনি হলেন গৌরাঙ্গ মহাপ্রভুর পার্ষদ জয়পতাকা স্বামী গুরু মহারাজ। আর এই জয়পতাকা স্বামী মহারাজ তিনিও এই জগতের সমস্ত স্থানে কৃষ্ণ নাম প্রচার করেছে। তার পুরো জীবন ভগবান কৃষ্ণের নাম প্রচার করার জন্য তিনি অতিবাহিত করেছে, কেননা স্বয়ং চৈতন্য মহাপ্রভু তাকে পাঠিয়েছে। সব থেকে বেশি প্রচার গুরু মহারাজ করেছেন বাংলাদেশে। বাংলাদেশে আজ প্রতিটি স্থানে যে ভগবানের ভক্ত শুধুমাত্র জয়পতাকা স্বামী গুরু মহারাজের কৃপায় হয়েছে, যিনি প্রচন্ড কষ্ট করেছে। তিনি গ্রামে গ্রামে গিয়ে যেখানে কোনো থাকার ব্যবস্থা ছিল না, খাবার ব্যবস্থা ছিল না, তিনি এমনও দিন গিয়েছে যেখানে গাভীরা থাকতো, সেই ঘরে থেকে গুরু মহারাজ রাত্রি যাপন করেছে। খুব কষ্ট করে না খেয়েও কৃষ্ণ নাম প্রচার করেছে, কেননা তিনি হলেন কৃষ্ণের শুদ্ধ ভক্ত। তার জীবন সম্পূর্ণরূপে কৃষ্ণের প্রতি আত্মসমর্পিত। শাস্ত্রে বলা হয়, যদি গৌর না হইতো তবে কি হইতো, রাধারও মহিমা প্রেম রস সীমা জগতে প্রচার করিত কে। যদি গৌরাঙ্গ মহাপ্রভু না আসতো এই অবতরণ গ্রহণ করে, তাহলে রাধারানীর মহিমাকে আমাদের কে শ্রবণ করাতো? আমরা কখনোই রাধারানীর মহিমাকে জানতে পারতাম না। আর জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেছেন, যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো, গৌরাঙ্গেরও মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে। যদি প্রভুপাদ না আসতো তাহলে আমরা এই গৌরাঙ্গ মহাপ্রভুর মহিমা, বৃন্দাবন ধামের মহিমা, রাধারানীর মহিমা কখনোই জানতে পারতাম না। তো প্রভুপাদ আমাদের জানিয়েছে, তাই আজ আমরা জানতে পারছি। প্রভুপাদ এই জগতে কৃষ্ণ নাম প্রচার করেছে, যার মাধ্যমে আজ এই জগতে লাখো লাখো ভক্ত হয়েছে। এবং রঘুনাথ দাস গোস্বামী তার মনসংগীতা গ্রন্থে তিনি বলেছেন, যতটা প্রেম আমাদের রাধারানীর প্রতি রয়েছে, ততটা প্রেম আমাদের ব্রজবাসীদের প্রতি হওয়া উচিত, এবং ততটা প্রেম আমাদের ব্রজ ধুলা যে রয়েছে সেই ব্রজ ধুলার প্রতি হওয়া উচিত, এবং ততটাই প্রেম আমাদের কৃষ্ণ নামের প্রতি হওয়া উচিত। কেননা এই কৃষ্ণ নাম হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। আর এই কৃষ্ণ নাম জপ করলেই এই ব্রজ বৃন্দাবন ধামকে লাভ করা যায়, এই ব্রজের রাধা কৃষ্ণকে লাভ করা যায় গৌর ভক্তির মাধ্যমে। যদি গৌর ভক্তি না থাকে তাহলে কখনোই ব্রজ বৃন্দাবন ধামকে লাভ করা যায় না। যতটা গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি প্রেম হবে, ততটাই আমরা বৃন্দাবনের এই ব্রজধামের প্রতি অগ্রসর হব, ব্রজধামকে প্রাপ্ত হব। কেননা এই গৌরাঙ্গ মহাপ্রভু হলো স্বয়ং রাধারানী আর কৃষ্ণ একসঙ্গে মিলিত হয়ে এই গৌর রূপ ধারণ করেছে সকলকে কৃষ্ণ প্রেম দান করার জন্য। আমরা ডাইরেক্ট এই ব্রজ বৃন্দাবনের প্রেমকে কখনোই লাভ করতে পারি না। আমরা তখনই এই ব্রজ বৃন্দাবনের প্রেমকে লাভ করতে পারবো যখন গৌরাঙ্গ মহাপ্রভুর ভজন করব। আর এই গৌর সুন্দর ভগবানের ভজন তখনই আমাদের সম্ভব হবে যখন নিতাইয়ের করুণা হবে। তাই তো নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজলে গৌর পাবে। নিত্যানন্দ প্রভুর ভজন করলে গৌরাঙ্গ মহাপ্রভুকে পাওয়া যায়। আর নিত্যানন্দ প্রভুর শিক্ষা কি? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জন আমার গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। আসলে ভগবান কৃষ্ণের প্রেম নিত্যানন্দ প্রভুর কাছে রয়েছে, এই গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম নিত্যানন্দ প্রভুর কাছে রয়েছে। তাই আমাদের গৌরনিতাইয়ের ভজন করা উচিত। এই গৌরনিতাই হলো এই বৃন্দাবনের কৃষ্ণ বলরাম। তাই তো গৌরনিতাইকে হৃদয় থেকে ভালোবাসা উচিত, গৌরনিতাইয়ের কাছে প্রার্থনা করা উচিত, হে গৌরনিতাই, এই জন্মে যেন আমি এই ব্রজ বৃন্দাবন ধাম লাভ করতে পারি, রাধারানীর এই নিত্যধাম বৃন্দাবন ধামকে লাভ করতে পারি। তাই গৌরনিতাইয়ের কাছে প্রার্থনা করলেই খুব সহজেই আমরা বৃন্দাবন কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। আর গৌরনিতাইয়ের শিক্ষা হলো কৃষ্ণ নাম জপ করা। গোলক বৃন্দাবনের অমূল্য প্রেমদহন হলো কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো সমস্ত বেদের সার, সমস্ত ভক্তির সর্বশ্রেষ্ঠ স্থান হলো কৃষ্ণ নাম জপ করা। আমরা রাধারানীর পুরো বারসোনা গ্রামকে পরিক্রমা করে করে রাধারানীর শ্রী মহলে প্রবেশ করেছি। রাধারানীর এই শ্রী মহলে এখন হচ্ছে হোলি মহা উৎসব। এই মুহূর্তে সবাই ভক্তরা মিলে হোলির মহা উৎসব উদযাপন করছে, সকলে চারদিকে রং দিয়ে আনন্দ করছে রাধারানীর এই ধামে। তো আমরা রাধারানীর পুরো এই বারসোনা গ্রামকে পরিক্রমা করলাম এবং রাধারানীর বিশেষ কৃপা আমরা প্রাপ্ত হলাম। প্রিয় ভক্ত, আমরা আশা করি যে এই পরিক্রমা করে আমরা রাধারানীর কৃপা প্রাপ্ত হলাম এবং রাধারানী আমাদের উপরে তার কৃপা বর্ষিত করবে। আর রাধারানীর কৃপা হলে সত্যি আমরা এই জীবনের শেষে এই গোলক বৃন্দাবন প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।